হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা 13। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি নবম অধ্যায়, শ্লোক সংখ্যা 13। মহাত্মান তু মাং পার্থ দৈবীং প্রকৃতিমাশ্রিতাঃ ভজন্তি অনন্য মনস জ্ঞাত্বা ভূতাদিমব্যয়ম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। পার্থ, হে পার্থ, দৈবীম দৈবী, প্রকৃতিম প্রকৃতি, আশ্রিতাহা আশ্রয় করে, মহাত্মন মহাত্মাগণ, তু কিন্তু, অনন্য মনস্ অনন্য মনে একান্ত মনে, মাম আমাকে, ভূতাদিম বিশ্বের মূল কারণ, অব্যয়ম অব্যয়, জ্ঞাতোয়া জেনে, ভজন্তি ভজনা করে।
তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে পার্থ, কিন্তু মহাত্মাগণ দৈবী প্রকৃতি আশ্রয় করে আমাকে সর্বভূতের মূল কারণ এবং অব্যয় স্বরূপ জেনে অনন্য মনে আমার ভজনা করেন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ ঠিক পূর্ববর্তী 12 সংখ্যক শ্লোকে বলেছেন যে যারা রাক্ষসী আসুরি প্রকৃতি আশ্রয় করে এবং বুদ্ধিভ্রংশকারী মোহ দ্বারা আচ্ছন্ন হয়ে কর্ম করে জীবনযাপন করে, পারমার্থিক দৃষ্টিতে তাদের সকল আশা, কর্ম এবং জ্ঞান ব্যর্থ হয়। ভগবান এই শ্লোকে আসুরিক স্বভাবের বিপরীত স্বভাবের অর্থাৎ দেব স্বভাব সম্পন্ন মানুষদের কথা বলেছেন। ভগবান এই শ্লোকে দেব স্বভাব সম্পন্ন মানুষদের মহাত্মা বলে উল্লেখ করেছেন। মহাত্মা কথার একটি অর্থ হল মহান আত্মা যার। মহাত্মা কথার আর একটি অর্থ হল মহানের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছেন যিনি। পরম মহান হলেন ভগবান। ভগবানের সঙ্গে যারা সম্পর্ক স্থাপন করেছেন, যারা ভগবানের চরণে শরণ গ্রহণ করেছেন, তারাই মহাত্মা। এই মহাত্মারা দৈবী প্রকৃতি আশ্রয় করে ভগবানকে ভজনা করেন। দৈবী প্রকৃতি কথার অর্থ হল দেবতার স্বভাব বা প্রকৃতি। দৈবাসুর সম্পদ বিভাগ যোগ নামক 16 অধ্যায়ে ভগবান 26টি দৈব গুণের বা স্বভাবের উল্লেখ করেছেন, যেমন ভয়হীনতা বা নির্ভীকতা, শুদ্ধ সাত্ত্বিক ভাব, জ্ঞানযোগে নিষ্ঠা, দম, সম, যোগ্য, স্বাধ্যায়, সরলতা, অহিংসা, সত্য, অক্রোধ, ত্যাগ, শান্তি, অদ্রোহ, দয়া, লোভহীনতা, মৃদুতা, লজ্জা, তেজ, ক্ষমা, ধৃতি, সুচিতা, নাতিমানিতা ইত্যাদি। মহাত্মারা এই সকল দৈবগুণ আশ্রয় করে ভগবানের ভজনা করেন। কিভাবে? অনন্য মনস, অর্থাৎ অনন্য মনে। এই অনন্য মনে বলতে কি বোঝায়? অন্য কোনো দেবদেবীর ভজনা না করে কায় মনোবাক্যে ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাগত হয়ে তাকে ভজনা করাই হলো অনন্য ভজন। অনন্য মনে ভজন বলতে বোঝায় যার মনে ভগবান ব্যতীত অন্য কোনো বিষয় চিন্তা নেই।
যিনি সবটুকু মন দিয়ে ভগবানের নাম জপ, ধ্যান, সেবা, পূজা এবং ভগবত চিন্তন করেন। অনন্য মনস ভক্তরা বলেন যে, হে ভগবান, আমি তোমার চরণে শরণাগত হলাম। তুমি আমার ইহকাল, তুমি আমার পরকাল, তুমি আমার যথাসর্বস্ব। তারা ইহকালে বিনশ্বর সুখ সম্পদ আশা করেন না, তারা পরকালে স্বর্গ সুখ আশা করেন না। তারা এক মনে ভগবানের ভজনা করেন এবং তাদের প্রতিটি কাজের উদ্দেশ্য হয় ভগবানকে সুখ দেওয়া, আনন্দ দেওয়া। তারা মনে করেন, ভগবান তুমি আহার করছো, তুমি নিদ্রা যাচ্ছ, তুমি হাঁটছো, তুমি দান করছো, তুমি দান নিচ্ছ, তুমি তপস্যা করছো, সব কাজ তুমিই করছো, কর্মের ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। তারা ভগবানের জন্য সব কিছু ত্যাগ করতে পারেন। তারা কি জেনে ভগবানকে ভজনা করেন? তারা জানেন যে হে ভগবান, তুমি ভূতাদিম অব্যয়ম, তুমি অব্যয় ঈশ্বর, সৃষ্টির আদিতে তুমি ছিলে, তোমার থেকেই সব কিছু সৃষ্টি হয়েছে, তোমার থেকে ত্রিগুণাত্মক মায়া শক্তি সৃষ্টি হয়েছে, মহত্তত্ত্ব, অহংকার তত্ত্ব, পঞ্চতন্মাত্র, পঞ্চমহাভূত, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয়, মন, সব কিছু সৃষ্টি হয়েছে। তোমার থেকে অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ড এবং জীব সৃষ্টি হয়েছে। তুমি পালন করছো, তুমি সব কিছু সংহার করছো, মহাপ্রলয়ের পরেও তুমি থাকো। তুমি অব্যয় স্বরূপ পরম ঈশ্বর, সর্বশক্তিমান, সর্বজ্ঞ, ভক্তবৎসল। এইটা জেনে তারা একান্ত মনে ভগবানের ভজনা করেন। যেমন শ্রীমতী রাধারানী এবং গোপিনীরা একান্ত মনে ভগবানের ভজনা করেছিলেন। প্রহ্লাদ, ধ্রুব, উদ্ধব তারাও একান্ত মনে ভগবানের ভজনা করেছিলেন। শ্রীমতী রাধারানী কুঞ্জ মাঝে ভগবান শ্রীকৃষ্ণকে চতুর্ভুজ নারায়ণ রূপে দেখলেও তার সাথে মিলিত হতে চাইতেন না। দ্বিভুজ মুরলীধারী কৃষ্ণকে তিনি ভজনা করতেন একান্ত মনে। সেই জন্য এই শ্লোকে ভগবান বললেন যে হে অর্জুন, মহাত্মারা দৈবী প্রকৃতিকে আশ্রয় করে আমাকে সর্বভূতের মূল কারণ এবং অব্যয় জেনে অনন্য মনে ভজনা করেন।
তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগের 13 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমম পদম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এ নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে পুনরায় কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।